আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার সৈয়দ মোহাম্মদ মুফাসসাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা আজকে আমাদের যে প্রজেক্টে আছি এটা হচ্ছে আমাদের 10 তলার একটা প্রজেক্ট এবং এইখানে আমাদের সম্পূর্ণ ছাদটি আজকে ঢালাই হবে। তো এই ঢালাইয়ের জন্য এখানে যে পরিমাণ জনবল আমাদের তৈরি মানে আনতে হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ছাদের উপরে প্রায় 50 জন লোকের মতো আছে। এইখানে যা আছে এরাই আরো কিছু লোক নিচে আছে যারা রেস্ট করতেছে। তো ছাদের উপরের জন্য প্রায় 50 জন লোক আমাদের এখানে কাজ করবে। আর হচ্ছে ছাদের নিচের জন্য প্রায় আরো 50 জন লোক। ওইখানে দুইটা মেশিনে এখানে সিমেন্ট বালু খোয়া এরা হচ্ছে এনে দিবে এবং হচ্ছে পাথর এনে দিবে। তো প্রত্যেকটা পার্টে লোক হচ্ছে আমাদের ভাগ ভাগ করা। যেমন এইখানে একটা শিফটে লোক কিছু কাজ করছে, এদের মধ্যে আবার কিছু লোক আছে নিচে রেস্ট করতেছে। তো ওরা আবার কিছুক্ষণ পরে আসবে, যেহেতু এখানে প্রচন্ড তাপের রোদ এবং রোজার দিন, তো লেবারদের অনেকেই রোজা হয়তো বা থাকে না, কিন্তু তারপরে হচ্ছে কাজের ক্ষেত্রে অনেক পরিশ্রমের কাজ, সেক্ষেত্রে ওদেরকে রেস্ট করে করে কাজ করতে হয়। তো কেউ নিচে রেস্ট করবে, কেউ কাজ করবে, এইভাবে করে এদেরকে কাজ ফিক্স করা। তো সারাদিন আমাদের এখানে আজকে সারাদিন ঢালাই হবে এবং হয়তোবা ধারণা করতেছি যে যদি কোনো বৈদ্যুতিক সমস্যা না হয় তো সেক্ষেত্রে আমাদের এটা সন্ধ্যার পরেও রাত 8টা পর্যন্ত হয়তো আমাদের ঢালাই এই প্রক্রিয়া চলতে থাকবে। তো এত বড় একটা ছাদ ঢালাইয়ের জন্য এই আমাদেরকে লেবার কস্টিং এর বিষয়টা যদি বলি, এখানে লেবার কস্টিং প্রায় আজকের জন্য প্রায় 1 লক্ষ টাকা ওদেরকে পে করতে হবে। এবং আমাদের এইখানে লেবারের যেই পার্টগুলো আছে, এই পার্টগুলোর কথা যদি বলি, সেক্ষেত্রে আমাদের এইখানে থাকবে হচ্ছে ঢালাইয়ের লেবার। ঢালাইয়ের মধ্যে থাকবে কিছু লোক থাকবে হচ্ছে শুধুমাত্র ঢালাই ক্যারি করবে, এই যেমন এরা ঢালাইটা উপর থেকে ক্যারি করছে। কিছু লোক থাকবে হচ্ছে ওই ক্রেন চালাবে, এর জন্য ডাবল শিফট ডাবল লোক থাকবে। তো কেউ ক্রেন চালাবে, কেউ আবার ওইখানে যে ঢালাইয়ের মশলাটা আছে উপরে তুলে দিচ্ছে কড়াইতে, এদের লোক থাকবে আলাদা। তারপরে হচ্ছে কেউ আছে এদিকে রাজমিস্ত্রি, এরা হচ্ছে লেবেল করবে এবং এরা ঢালাইটা ফিক্স করবে। আবার কেউ আছে ভাইব্রেটর, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এখানে, এই ভাইব্রেটর নজলের কিছু লোক থাকবে যারা ভাইব্রেটরটা করবে, তো এর লোক থাকবে আলাদা। তারপর হচ্ছে নিচে যে লোকগুলো আছে এর মধ্যে কেউ থাকবে হচ্ছে শুধুমাত্র মেশিন চালাবে, ঢালাইয়ের যে মেশিন আছে এই মেশিনটা চালাবে। আবার কেউ থাকবে হচ্ছে সিমেন্ট আনবে, বালু আনবে, খোয়া আনবে, পাথর আনবে, এরা শুধু এনে দিবে। তারপর হচ্ছে কিছু লোক থাকবে আমাদের কাউন্ট করবে, এখানে গণনা করবে, মানে কয়টা পাথর কয়টা খোয়া এটা গেল, মিক্সড রেশিও অনুযায়ী এটা গণনা করবে। তারপরে কিছু লোক থাকবে হচ্ছে এখানে আমাদের পানি ছাড়ার জন্য, ইলেকট্রিকের যে ইয়া আছে, পানি মাঝে মধ্যে ছাড়তে হবে, পানি মাঝে মধ্যে ইয়া করতে হবে, আবার বন্ধ করতে হবে। এরপরে কিছু লোক থাকবে হচ্ছে যারা আমাদের এখানে ইয়া করবে, মানে হচ্ছে এই ছাদটা ভিজাবে, মাঝে মধ্যে গ্রাউটিং দিবে। তারপর হচ্ছে এইখানে ছাদে কোনো জায়গায় হচ্ছে ছিদ্র টিদ্র আছে কিনা সেগুলো চেক করবে এবং ওই ছিদ্র জায়গাগুলোতে ওরা হচ্ছে ইয়া দিয়ে দিবে। ওই দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে কাগজ দিয়ে দিবে যেন ওইখান দিয়ে লিকুইড, ঢালাই লিকুইডটা যেন পড়ে না যায়। তারপর হচ্ছে এইখানে আরো কিছু লোক থাকবে যারা হচ্ছে রড মিস্ত্রি কাজ করবে। যেমন পরবর্তীতে আমরা যখন কলাম ঢালাই দিব, তো ওই কলাম ঢালাইয়ের জন্য আমরা এখানে কিছুটা ইউ আকারের কিছু হুক লাগিয়ে দিব, কারণ হচ্ছে কলামগুলো সল করার জন্য আমাদের এই হুকগুলো এই ছাদের থেকেই ছাদেই গেড়ে দিতে হবে। তো এই লোকগুলো থাকবে। তারপর হচ্ছে কিছু লোক থাকবে এখানে চেক করার জন্য যে এইটা ঢালাইটা ঠিক আছে কিনা। তো এই সম্পূর্ণ প্রক্রিয়াটা, এবং নিচে কিছু লোক থাকবে যারা হচ্ছে যদি ছাদ ডাউন হয়ে যায় সেক্ষেত্রে ওরা ইয়া উঠাই দিবে, মানে বাঁশগুলো উঁচা করে দিবে এবং লেভেলটা ঠিক করে দিবে। তো এই টাইপের কিছু লোক থাকবে এবং সম্পূর্ণ ছাদে আমাদের এই টোটাল জনবলে এখানে প্রায় 100-র মতো লোক কাজ করছে এবং এই 100 লোকের এই বিশাল কর্মযজ্ঞ আমাদেরকে একদিনেই সম্পূর্ণ করতে হয়। এবং এইটার জন্য আমাদের যে কাজ, এই কাজটা প্রায় 2 মাস 3 মাস পর্যন্ত করে এই কাজটা তৈরি করতে হয়। এখানে আরো বেশ কিছু কাজ আছে, সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি পরবর্তীতে আলোচনা করব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।